তিনি বলেছেন যারা মুসলিম তারা ভাগ্যবান তার মানে আমরা যারা নন মুসলিম হিন্দু আছে শিখ আছে জৈন আছে পার্সি আছে আমরা কেউ ক্যাবিনেট মিনিস্টার এবং হি ইজ মেয়র অব দি ক্যালকাটা ইটস এ ভেরি প্রেস্টিজিয়াস কনস্টিটিউশনাল পোস্ট এবং হি ইজ অলসো ভেরি ক্লোজ টু আওয়ার চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি না না এটা তো অ্যালার্মিং অত্যন্ত অ্যালার্মিং এবং এখনো পর্যন্ত তার ধরুন আমি ক্লিয়ার করছি যে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস এটা মোদীজির প্রধানমন্ত্রীজির স্লোগান এই স্লোগান শুভেন্দু অধিকারী বলাতে বদলে যাবে না এন ডি এ গভর্নমেন্টের এজেন্ডা সবাইকে সাথ নিয়ে চলো সবার বিকাশ ঘটাও ইটস অলসো বিজেপি এজেন্ডা আমি তো আজকে বলছি কিন্তু আমি কেন বলেছি যে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের উচিত যে আমাদের সাথে আছে আমরা যেন তাদের সাথে থাকি সেটা রাজনৈতিকভাবে নট প্রশাসনিক বা ডেভেলপমেন্ট দুটো পার্টকে আলাদা করুন সরকার এবং রাজনীতি দুটো আলাদা এ আমি বলেছি যে পশ্চিমবঙ্গ বিজেপির উচিত আমার সাথে যে আছে আমি তাকে সাথে নিয়ে চলবো যে আমার সাথে আসবে না তার থেকে আমার দূরে থাকা ভালো ঝগড়া করার দরকার নেই এ তো বিবেকানন্দ বলে গেছেন যে নিজ ধর্মের প্রতি আস্থাশীল হোক অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হোক আমার তো অন্যদের সম্পর্কে কোনো খারাপ কমেন্ট করার দরকার নেই আমি ভোটের পরে গণনার পরে সাতই জুন নন্দীগ্রামে গেছি রথিবালা আড়ির বাড়িতে আমার মাইনরিটি মোর্চার নেতা শেখ খোকন শামসাবাদের সে আমাকে বলছে দাদা বিজেপিতে যোগদান করার পরে আমার ক্লাস সেভেনের বাচ্চাকে বাচ্চারা বলেছেন মুসলিম ছেলেরা বাচ্চা বলেছে তুই খেলতে আসবি না তুই হিন্দু হয়ে গেছিস এই যে বিষটা ঢুকাচ্ছে ইমাম মমতা আশ্রয় প্রশ্রয়ে আমি এর বিরোধিতা করেছি আবার করব এবং আমি যখন আয়ুব শেখ মাইনরিটি মোর্চার সভাপতিকে জিজ্ঞেস করলাম যে ভাই এত মেম্বার তোমাদের করালে মাত্র কটা ভোট অভিজিৎ গাঙ্গুলি পেলো মুসলিম ভোট বলছে দাদা কি করবো ইমাম সাহেব পরিষ্কার ডেকে বলেছে ধর্মীয় স্থানে না না ডেকে বলেছে যদি বুথে বিজেপির ভোট বেশি পড়ে তাহলে বুঝে নেব মাইনরিটি মোর্চা তাদের পরিবারের ভোট দিয়েছে তোমাদের বাড়ির কেউ ইন্তেকাল করলে মারা গেলে মাটি দেওয়ার সময় যে প্রেয়ার হয় কোনো ইমাম যাবে না

আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন